অনলাইনে, অনলাইনে গালি দেওয়া যাবে না। কত ফায়দা ওয়াইস মারে মা, ওটা মিডা মিডা মুলুই অল। ইনরে শক্ত ন কই, হর বিয়স্তি অলরে কইতো না। ও পুলিশে ডাকাইত ধরিলে মারে দে না, না ননাই গরে দে? অইছো? ফয়দা, ফয়দা মুলুই আনস দে ওডা ওয়াইজ গরি ফেললাই। সুন্নি অইলে এডিলে ধরো সুন্নি অ। চন্দনাইশা সুন্নি চট্টগ্রাম চাই গিয়ে। আজ রাঙ্গামাটি ওয়াবি অলে গিলি ফেলাইতো, যদি চন্দনাইশা সুন্নি ন অইতো। আজিয়া গোডা রাঙ্গামাটির সুন্নিয়তর জোয়ার আইস্যে দে চন্দনাইশার দ্বারায়। আঁরার কাছে কি হইয়ুম? মার কাছে নানার বাড়ির গম মানন ন। পাক্কা সুন্নি অইতে চন্দনাইশার মানুষ। এডে ভিতরে ভিতরে গলি যর গই দে কিত্তাম। কে ওয়াবির লয় বেয়ালা গরি গলি যর, কে মওদুদির লয় বেয়ালা গরি গলি যর। মাইয়াফোয়া আবার এত বড় অইয়ে দে, এনে ফোসা ফার হই হই জিন মনে হয় দি ফেলা দে। এনগরি দুর্বল অই গিয়ে দে না। আল্লাহর পক্ষত্তুন সুন্নি জামাই আইস্তো, তুই সবর ন গরো। তুই টিয়া আছে না ইয়ান চাইয়ো, ধান আছে না চাইয়ো, গোলা আছে না চাইয়ো, ডেইরি ঘর আছে না চাইয়ো, বিলবারা জমিন আছে না চাইয়ো, ফইরবারা মাছ আছে না চাইয়ো দে। তুই তো তিমান আছে না নাই ইয়ান ন চঅ। ইয়ানর দলিল কায়েম গইজ্জে মাঝে। এতাল্লাই খালতো ভাই কই, মঅতো ভাই কই, সঅতো ভাই কইয়েরে ওয়াবিরে ভালা ন বাইস্যো। সুন্নির কবরস্থানে তো ওয়াবি পর্যন্ত দফন ন গরিবে। কিল্লাই? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, মক্কার বড়, মদিনার বড় মুনাফিক আছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। তে উহুদর যুদ্ধত যাইবার সমত আঁর নবীত্তুন 300 সৈন্য লইয়েরে জুদা অই গিয়ে। নবীরে হষ্ট দিয়ে না ন দে? ওবা হষ্ট দিয়ে না? জাগায় জাগায় ফঅরি বাঁধি, হঅর চোর আদারি লই, ওয়াইজ গত্তে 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 মানুষ জমাই ফেলি। শেষদি হইয়ে দে, নবী এলমে গায়েব ন জানে। ওয়াইজ গত্তে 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 মানুষ জমাই ফেলি। শেষদি হইয়ে দে, নবী মেরাজত ন যায় সশরীরে। এডিল্লে এডিল্লে মুনাফিক্কে শুরু গইজ্জে। উদ্দি ভালা মানুষ। ওয়াবি অলর খাইচ্ছ তিনি। তখন আরেকদিন ইতে মরি গিয়ে। হঠাৎ গরি যেত্তে মইজ্জে, ইতে যেত্তে হঠাৎ গরি মরি গিয়ে, আল্লাহর কি হুকুম, ইতার ঘরর মধ্যে ফোয়াছা যিন আছে, ইন বেগ্গুন অনর গিয়া। এই, ইতার ঘরত ফোয়াছা যিন আছে, বেগ্গুন সাহাবা। ফোয়াছা বেগ্গুন কি কইলাম দে? সাহাবা। তো সাহাবা ইউনে আঁর নবীরে যাই হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, আঁর মুনাফিক্কা মরি গিয়ে। ইয়া রাসূলুল্লাহ, আঁর মুনাফিক্কা মরি গিয়ে। ইতে জাহান্নাম ছাড়া জন্নত দেইখতো ন। জাহান্নাম ছাড়া জন্নত দেইখতো ন। কোরআনে ফয়সালা দিয়ে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকর জাগা জাহান্নামর নিম্নস্থলে, মাস তলে রসুল বলে চাইরি। হদে রসুল, আঁরা মুনাফেক কিন্তু বেহেস্তত যাইবার এক্কান রাস্তা আছে। হদে ভাই, ইয়ান হন্নান? হদে হুজুর, যদি অনে জানাজার নামাজসান ফরাই দঅ, আর অনে যদি আঁর বাফরে মাফ গরি দঅ, তইলে বেহেস্তত যাইত ফারিবো। অনর কারণে বেহেস্তত যাইত ফারিবো দে। তখন বলে হুজুরে হঅর চঅর ফিঁদের। ইতারা মনে গইজ্জে দে হুজুর জানাজাত যাইবো। আসলে তারারে হনো ওয়াদা ন দে নবী যাইবো দে ইয়ান। হঅর চঅর ফিঁদিরে আর ইতারা আলামত বুইজ্জে দে রসুল জানাজাত যাইবো। নেইল্লি ঘরত্তুন 10-12 হাঁদি। হযরত ওমরে হাঁদি হাঁদি হদ্দে, খোদা, ইতে হতন মুনাফেক মইজ্জে, তুইও জানস, তোর নবীয়েও জানে। কিন্তু তোর নবী এতর মুনাফেকর জানাজা ফইত্তো যার। আজিয়া যদি তোর নবী এত বড় মুনাফেকর জানাজা ফরে, কিয়ামত ফইজ্জন্ত আঁরাত্তু মুনাফেকর জানাজা ফরন নান সুন্নত রসুল অই যাইবো। আল্লাহ রে, আল্লাহ তুই এক্কান ফয়সালা দেছ না। আঁই ওমরে মনরে বুঝ দি ন ফারির দে। আল্লাহ তুই এক্কান ফয়সালা দেছ না। এ হতা হঅনর দেরি নাই। আল্লাহ হদে জিবরিল দুঁর দে। আঁর বন্ধুর সামনে যাইয়েরে তিয়া কোরআন শরীফর আয়াত ইবা লই যা। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। বন্ধুরে, জানাজা এই মুনাফেক ন, ইতার ডইল্যা যেতুক্কুন মুনাফেক কিয়ামত ফইজ্জন্ত ফাইবে, উদ্দি হঅর চঅরে মুলই, ভিতরদি নবীর বন্যায় গরে দে, এই মুনাফেকর জানাজা ন ফরিবে। বন্ধুরে, এই মুনাফেক ইউন হামিশাল্লাই মরি গেইয়ে গই। ওয়ালা তাকুম আলা কবরিহি, এই মুনাফেকর কবর জিয়ারত ন গরিবে। বন্ধুরে, অনে যদি হনো মুনাফেকর কবর জিয়ারত গরাই দঅ, অনর মিক্কা চাইয়েরে আঁত্তে ইতারে কবরর ভুতরে অইলেও মাফ গরি দঅন ফরিবো। এতাল্লাই আঁর বন্ধুরে হইদ্দে, হনো মুনাফেকর জানাজা ন ফরিবে, মুনাফেকর কবর জিয়ারত ন গরিবে। ওয়ালা তাকুম আলা কবরিহি। ও বাবু সাব, হনো কোরআন শরীফর আয়াত না? ওয়ালা তাকুম আলা কবরিহি। কবর জিয়ারত ন গরিবে মুনাফেক। এতাল্লাই হনো সুন্নি কবরস্থানত হনো উগ্গা ওয়াবি দফন ন গরিবে। মুতল্লি অলে বউত সমত হদে কেন গইজ্জে, ইতার খালতো ভাই এক্কানা হনো মতে গলাই দে। হনো সুন্নির কবরস্থানত ওয়াবি দফন ন গরিবে। ইতার কারণে বেগ্গুন হষ্ট ফাইবো, ইতার কারণে বেগ্গুন হষ্ট ফাইবো। ইন হইবো না কে ইয়া? ইন হনো মুলই সাব হইতো। অনলাইনে, অনলাইনে গালি দেওয়া যাবে না, কত ফায়দা অইস, আরে মা, ওটা মিডা মিডা মুলই অল।
ইনরে শক্ত ন কই, হর বিয়স্তি অলরে কইতো না। ও পুলিশে ডাকাইত ধরিলে মারে দে না, না ননাই গরে দে? অইছে? ফয়েদ্দে ফয়েদ্দে মুলই আনস দে ওয়াইজ গরিবেল্লাই। আঁই অনরারে বুঝাইতাম চাইলাম দে, আঁরাত্তে বর্তমান যিন বিড়াইল্যা গরের, বেগ্গিন মইয়তর বিরুদ্ধে গরের দে। অনক মরি গিয়ে they in লই ইচ্ছে দুশমনি আছে না? ও মরি গিয়ে they in লই দুশমনি আছে না? নাই। আঁরা কই দে, এই মানুষ কেন আছিল? চন্দ্রাইশ্যা অলে কি হয়? বড় ভালা আছিল। উদা ভালা আছিল দে ন, বড় ভালা আছিল। হয় না ন হয়? ইতারা ওয়াহাবি অলে হয় দে কেন হই? হডিলে হইতাম। হয় দে যেন আছিল, এন আছিল, মরণর আগে যেতা আছিল। ওয়াহাবি অলর ডায়লগ। যেন আছিল, এন আছিল, মরণর আগে। ইতে কাফের অই গিয়ে। এই ফতোয়া আঁই দিদ্দি। ইতে কাফের অই গিয়ে। না বলে কিয়া? ইতে রসুলর হাদিস ন মানে। আল্লার নবী কি হর? আবু দাউদ শরীফ। উযকুরু মাহাসিনা মাউতাকুম। তোঁয়ারার উগ্গা ভাই মরি গেলে তোঁয়ারা বেগ্গুনে মিলিয়েরে হইবা দে, ইবা ভালা মানুষ আছিল, ইবা ভালা মানুষ আছিল। আঁই নবী শিখাই দিদ্দি তোঁয়ারা এডিল্লা হইয়ো। তোঁয়ারা বেগ্গুনে মিলি যদি ভালা মানুষ হঅ, তারপর আল্লায় কি রেজাল্ট দিবো, তোঁয়ারা ন জানিলেও আঁই নবীয়ে জানি। আঁই নবীয়ে, আল্লায় কি রেজাল্ট দিবো, আঁই নবীয়ে জানি। আল্লায় কি হইবো? হদে ফেরেশতা, ইয়ান ফলিয়া ফারার মানুষ। ইবা কেন আছিল? হইলে ভালা আছিল, হইলে ফারা খারাপ আছিল, ফলিয়ার ফাইজ্জা মানুষ অলে জানে না ন জানে? কিন্তু আজিয়া বেগ্গুনে ভালা কা হর, আঁই খোদার কোর্টত গছাই দেদ্দে, তিন্নান হঅর ফিঁদি, তিন্নান হঅর গিট্টা দি, আঁর কোর্টত গছাই দেদ্দে, আঁই মাইত্তে মাইত্তে ফাট ফাট খুলি ফেলাইয়ুম দে। ভাইয়র প্রতি দয়ার পরবশ অইয়েরে হদ্দে খোদা, আঁরার ভাই বড় ভালা মানুষ আছিল খোদা। ইতারাও দে একমাত্র ডরাইয়ে দে, আঁই খোদার আজাবরে ডরাইয়ে দে। যা, আঁর বন্দা বেগ্গুনে মিলি যেত্তে ভালা হই ফেলাইয়ে, আঁই খোদায় হইলাম দে, ইবা আঁর খোদার কুদরতর কলম, मखलूक की ज़ुबान खालिक की कलम बन जाता है। আঁই ভালা হই ফেলাইলাম, যা, আঁর বন্দা বেগ্গুনে যিন ভালা হইয়ে, আঁই ইয়ান ভালা হইলাম, বড় গরি হও সুবহানাল্লাহ। এতাল্লাই বুড়ো বুড়ি অলে উগ্গা হতা হইতো দে, 10 জনে যারে ভালা হয়, আল্লায় তারে। হন বা, 10 জনে যারে ভালা হয়। এডিল্লা উগ্গা হতা সমাজত ন আছে, এই হাদিস ইবা। উযকুরু মাহাসিনা মাউতাকুম। তে আঁরা আঁরার মা বাবারে ভালা হইত ফারি, ফারাইল্যা আরাইল্যারে ভালা হইত ফারি। ওয়াহাবি অলে ইতে মারেও ভালা হইত ফারে না ইয়া? তে ইতারে দুধ কিল্লাই খাবাইয়ে দে 2.5 বছর? ইতারে 2.5 বছর মুতি মুতি মুত খাবান আছিল। যে ফোয়ায় 2.5 বছর দুধ খাইয়েরে মারে ভালা ন হয়, ইতারে মুত খাবান ন আছিল। ওয়াহাবি অলে মারেও ভালা হইত ন ফারের, বাফরেও ভালা হইত ন ফারের, ইতারার ফীর মসজিদে সে ফেরও ভালা হইত ন ফারের।
না? আঁরার যেদিন মারা গিয়ে দিন, বেগ্গুনে আত তুলি হই দে, ভাই, আঁরা মাফ গরি দি। চলায় ফেরায়, হতায় বাত্তায় আঁরার লয় ওডেক বডেক গইজ্জি। হষ্ট ফাইতাইলে ভাই, আঁরা মাফ গরি দি। হয় না ন হয়? তই আঁই অনরে মাফ গরি দিলি, অনর ফোয়াছায় আঁরে মাফ ন গরিবো? তই আঁরা তো নবীর সুন্নতর আছে। তোরা হন্নানত আছস, চ্যালেঞ্জ গরিবাল্লাই আছো না চাই সুন্নি অলর লয়। আঁরা সত্যর আছে দি, আঁরা ভালা হই দি, ইয়ান ভালা হইবাল্লাই নবী শিখাই দেদ্দে, নবী শিখাই দেদ্দে, উযকুরু মাহাসিনা মাউতাকুম। আঁরা লই যেতে সময় হই দি, আল্লাহু রব্বি মুহাম্মদ নবী, হই না হই? অ বেলা হই দিবে না, হই না, হই না, হই না, হই না, হই। তো কি হইতে বড়? হয় দে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর হই দে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইবে জেঁতার কলমা। আর আঁরা হই দিবে মওতার কলমা। হয় দে কেন? আর হই দে ইত্তিরা কবরত যাইলি আল্লার নবী হদ্দে, লাক্কিনু মাউতাকুম। কবরত গেলে মাত্তর ফুছার লইবো দে, ওয়া মান রাব্বুকা, তোঁয়ার খোদা হন? তোঁয়াত্তু জোয়াব দন ফরিবো দে, রব্বি আল্লাহ। তোঁয়াত্তু জোয়াব ফরিবো দে, আল্লাহু রব্বি। হন আল্লাহু? আবার হঅ আল্লাহু। তা আবার ফুছার লইবো দে, ওয়া মান নবিয়্যুকা, তোঁয়ার নবী হন? আর তো জোয়াব দন ফরিবো দে, মুহাম্মদ নবী। আল্লাহু রব্বি মুহাম্মদ। হদে, ওয়া মা দীনুকা ফইজ্জন্ত যন ফইত্তো ন। তিন্নর মাঝে দুয়ো সোয়ালর জোয়াব দিত ফাইল্লে ফাস। দুয়ো সোয়ালর জোয়াব দিত ফাইল্লে কি? হদে তাল্লাই তোঁয়ার ভাইয়রে এ কবরর মইধ্যে শিখাই শিখাই লই যও কিল্লাই। তোঁয়ার ভাইয়র পঞ্চেন্দ্রিয় বেক্কিন বন্ধ, কিন্তু হান দোনোয়ান খোলা, হান দোনোয়ান খোলা, হান বলে খোলা, হনে কি হর ন হর বেগ্গিন মইয়তে উনে। বেগ্গিন মইয়তে, এতাল্লাই ইবারে শিখাই শিখাই লই যও। কি হইবে? আল্লাহু রব্বি, মুহাম্মদ নবী। আল্লাহ, আবার হঅ না, আল্লাহু রব্বি, মুহাম্মদ নবী, আল্লাহু রব্বি, মুহাম্মদ নবী, আল্লাহু রব্বি, মুহাম্মদ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চাইর ফাঁচ খাই গেলে, 8-10 খাই গেলে, একজনে যদি হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেগ্গুনর হক আদায় অই যাইবো। টনটনার ঝনঝনার, ও মারে, ও মারে। আচ্ছা বাজি হঅ, দাঁত ফুলাইলে কি শান্তি লাগে না? ফেট কামড়াইলে শান্তি লাগে না? তে ঠেঙ্গর মাঝে ঝনঝনার দে, টনটনার দে, ঝনঝনার দিতে তো বললা না। বাংলাদেশর ডাক্তার বেগ্গুন একখানত গেইয়্যে, টিঁয়া তো বউত, 41 কোটি টিঁয়া ফাইয়্যে দে ইতে মওতর বিছানাত। ব্যাংকত মাঝে ইতে ফাইয়্যে দে, হরকতুল জেহাদত্তুন টিঁয়া আইন্যে দে, এ দেশর সুন্নি মুসলমানরে মারিবাল্লাই 41 কোটি। এ টিঁয়া লইয়েরে গেল গই দে ওই মালয়েশিয়া না, সিঙ্গাপুর, সিঙ্গাপুর চিকিৎসা গইত্তো। এডে ডাক্তার অলে হঅদে হুজুর, ঠেঙত তো হনো বেরাম ন দের, আতালা দে নলার ফুসির ভুতর, নলার মগজর ভুতর বেরাম অইয়্যে। আঁরা ঠেং ন হাডিলে হনো উফায় ন দের।
ন হাডি ফাইত্তা ন? হদে ন হাডি ফাইত্তাম ন। হদ্দুর হাডিবে? তিন ভাগর এক ভাগ হাডি ফেলাই দিম ধরি। আচ্ছা, হাডো। আর ন আইতে জুম তো, দাইম ফইত্তো ন। স্প্রিংয়ের ঠেং এক্কান লাগাই দিয়ে, মেশিন টার ফইত্তো ন। আই গিয়ে। এনে আইয়েরে ওই লেঙ্গা মশাই নমরুদ্দরে হরাই ফান, আইয়েরে বাড়িত ফৌঁছি ন ফারে, টনটনি ঝনঝনি, টনটনি ঝনঝনি শুরু অইয়ে। আবার সাপ্তা ভুতুর গিয়ে। ওবা তোঁয়ারা হইলে দে হাডন ন ফরি বুলি কেন? হদে হুজুর রুগী বউত ফাই, অনর ডইল্যা রুগী ন ফাই, ঘটনা কি বুঝি ন ফারি। ডাক্তার অলে বউত বেশি, আর আবার ট্রাই গরি চাই, আর আদ্দান হাডি, হদে আচ্ছা হাডো, আর আদ্দান হাডি লই। আবার বাড়িত আইস্যে, আবার টনটনি ঝনঝনি। আবার গিয়ে, অ ডাক্তার ইয়া কেন? হদে হুজুর, অনত্তু কি আর বদদোয়া আছে নি হনো? আডিলে আঁরা তো আর হনোদিন রুগী আতত ন ফরে। যেদ্দুর হাডন ফরে এত্তুন বাড়াই হাড্ডি। তো যে টনটনি ঝনঝনি আঁরা কি ইত্তাম? তো আঁরা গরি ফেলাই দো। হন্দি ফেলাইবে? হদে নুনুর গুড়া দি। খটখটি। খটি উগ্গো ন আছে না নুনুর ড দি, ইয়ান গুড়া ফেলাই দিও। এ বেয়াদবে ঠেং লইয়েরে আর কবরত যাই ন ফারে। আল্লাহর অলিরে লাইত্তে হই দে, ঠেং ইয়ান অলি আল্লাহ দুনিয়ার রাই দিয়ে। ইন হই দে তো ইন সিধে রই। তোঁয়ারা সুন্নি অল কেনে মুন্নি অইবো অইলে অইলে। এবে গাইল দে, এবে গাইল দে। ওটা আঁই ন হইলে আর উগ্গো হই ন ফাবি নে। আঁই মরিলে উডিবো দে আর উগ্গো। আঁই যতদিন আছি এতদিন আর উগ্গো উইট্টো ন।